বগুড়া এলাকায় নাকি সন্তান মাকে জবাই করিয়া ফিরিজের মধ্যে রাইখা এইগুলি দেখেন নাই খবর নাই অথচ ছেলেটা এত সুন্দর চেহারাওয়ালা সন্তান প্রথমে শিকার করে নাই পুলিশ ধইরা র‍্যাব ধইরা সিসি ক্যামেরা দেখা আর করে শিকার করছে হা আমি আম্মারে মারছি কে মারছো আমি একটা মেয়ের সাথে প্রেম করি তার মন রক্ষার জন্য টাকা লাগবে আম্মাকে টাকা চাইছি দেয় নাই আম্মা যান তরকারি করতেছিল পেছন থেকে আইস আমি দইরা মেয়েরা এই ফালাইছি মাইরা ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রাখছি আবার হাতে কুরল নিয়া স্টিলের আলমারি ইচ্ছা রকম ভাঙছি বুঝাইছি ডাকা ধারছে ঘরে মালমারিও ভাঙছে আম্মারেও মারছে ও এগুলি কইরা টেলিফোন করছে বাবারে আম্মারে দেখি নাই এবার বুঝুনি যে এত কিছু করলো মাইয়া কথা ওর ফাঁসি কাঁদো সে তোর জন্য কাঁদে না আহ এই জন্য আমি মাঝে মাঝে বলি তুমি যাকে ভালোবাসো লেখা রাখ এই আমি শুরুতে বলছি আমি বোকা কিন্তু দুই একটা কথা বলি লেখা রাখিস কাজে লাগবে তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না লেখা রাখিস আজীবন ঘরের মধ্যে লেখা রাখবি বড় কইরা তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু তুই তো বয়ার হয়েছ মাইয়া কোরআন লয়ে কসম খাইছে মাইয়ে কোরআন লোয়া শপথ করছে আমার জীবন আমি বললাম মাইয়া কয় নাম্বার সিরিয়াল খুজুরিটা কেমনে কই আমি কই তুই যত নাম্বারের সিরিয়ালে আছো মাইয়া ওই নাম্বারের সিরিয়ালে আছে তুই তিন মাইয়ারে ধাক্কা মাইরা চতুর্থ মাইয়ার সাথে আছো ওই মাইয়াও তিনটা ফলারে ধাক্কা দিয়া চতুর্থ তোর সাথে কসম খাইছে অন্য কিন্তু লাভ হইল কি একটু যদি চিন্তা করতি একজনারে মাইরা আমি আর একজনার সাথে থাকবো কই জীবনটা তো ধ্বংস মেয়েও জেলখানায় যাবে তুইও জেলখানায় যাবি পস্তে পস্তে মরবি না দুনিয়া পাইলি না খেরার পাইলি জীবনের অমূল্য সম্পদের নাম চরিত্র আখলা মোবাইল দিয়া জীবনটারে নষ্ট করছ আল্লাহ ধৈরা নিয়ে আইসে কোরআনের বাগানে এরপর মোবাইলের মায়া ছাড়তে পারো না ওর এখানে বৈশাখ যদি একটু চিন্তা করতি কলিজার যুবক বাবা জানলা তুমি এখানে বসাইছো একটু নি চোখের পানি নিয়ে গুণামুক্ত হইয়া আমি বাসায় যেতে পারি চিন্তা যদি করতি পকেট থেকে আর মোবাইলটা উঠাইতি না ওই মোবাইল নিয়ে তালবাহানা করতে করতে দেখবি মোনাজাত হয়ে গেছে আটশো খালি যাবি খালি বয়নের কিছুই বুঝনি না রে বাবা এটা কোন থানা পেকুয়া থানার পুলিশ আইসা একটা আসামি ধইরা নিয়ে থানায় এমন ভাবে বেতের বাড়ি মারলো কিন্তু চিৎকার দেয় চোখে বানি নাই বুঝো বাবা আল্লাহ মানুষকে জ্ঞান দিছে ভালো মন্দ বুঝার কুত্তাকে দেয় নাই একটু বুঝো পেকুয়া থানায় আসামি নিয়ে বেতের বাড়ি দেয় কাঁদে না শুধু চিল্লায় কিন্তু চোখে বানি নাই আর আল্লাহর খাস বন্দারা বয়ান যখন করে ময়দানে দুই বয় দূরে যুবক কান্না করে একটু বিবেকটারে জিজ্ঞাসা কর ওই যুবকের মার লোকে বিবেকটাকে জিজ্ঞাসা কর থানায় আসামি ব্যক্তি পিডায় কাঁদে না কিন্তু আজের প্যান্ডেলে মানুষ কেন কাঁদে ওরে মার লোকে ওর চোখের পানি অনবরত পড়তেছে এর নাম কফাল তেরো বছর নবীকে খেতেই কালেমা পরে না আর সাতাইশ বছরের যুবক আমার নবীরে জবাই করতে গিয়ে তরবারি ফালায় কালেমা পরে আইসা কত মানুষ হাসি ধামসা করে নিজেও কাঁদে না অন্য কাঁদে তাও পছন্দ করে না আর দল কান্না কইরা মা কানে আর কান্না করে আর বলে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও মনে হয় যেন এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই দুনিয়ার আমার মা বাবা ভাই বোন কেউ জানেন আমি কত বড় খারাপ কিন্তু আল্লাহ তুমি জানো আমার খারাপ অন্যায় খবরগুলো যদি মা টাই তো কোনোদিন মা আমাকে এত আকর্ত না আমার অন্যায়ের খবর যদি আমার সন্তান জানে কোনোদিন আব্বু বলে ডাকবে না কিন্তু আমার আল্লাহ কে দয়ার মালি এই হাতের দ্বারা কত গুণা করছি চোখের দ্বারা কত গুণা করলাম জবানের দ্বারা কত গুণা করলাম আল্লাহ সব দেখছেন আর জানছেন কোনদিন রাগ করিয়া পানি বন্ধ করেন নাই এই ঘুমের ঘরে কত মানুষ মরিয়া যায় না যায় না তুই মরবি না যুবক কথা ক মরবি যদি এই চিন্তাটা করতি তাহলে ঘুমের মধ্যে গানের তার কানের মধ্যে লাগাইয়া ঘুমাইতে পারতি না যদি ভাবতি ঘুমের মধ্যে যদি আজরাই লাইসা হাজির হয়ে দেখে আমার কানের মধ্যে গানের তার লাগানো আমি তো মুসলমান আমি আল্লাহর আদালতে কি জবাব দিব এত বয়ান এত বয়ান এত বয়ান তাবলীগ ওয়ালাদের বয়ান পীর মাশায়েখের বয়ান ওলামায়ে কেরামের বয়ান জুমার khatib এর বয়ান এরপরও কেন মসজিদ খালি নামাজে মুসল্লি নাই জুমার নামাজে মসজিদ ভরা রাস্তা ভরা এরা কোথা থেকে আসলো হঠাৎ চট্টগ্রামের বান্দর বনের জঙ্গল থেকে বোদায় চুলে আইছে হ্যাঁ তাহলে এরা ফজরে কইছিল আসরে কই গেল জুমার সময় ভরপুর জায়গা নাই কমিটি বলে টাকা দাও মসজিদ বাড়ানো লাগবে ফজরেও নাই নাই আবার জুমায় এরা কপাল খারাপ পুরা নামাজ পড়ে নাই ইমাম বা খতিব সাহেব দুই রাকাত ফরজের সালাম ফিরানো মাত্র এমন জোরে দৌড় দিছে বাসায় গিয়া দেখে আর একজন জোতা নিয়া হাজির দরা খাইলে ক টেস্ট করলাম ডন মাইন্ড অতসব সমস্ত মুফতি আনিকারাম একমত খতিব বা ইমাম সাহেব জুমার দুই রাকাত সালামের পরে চার রাকাত নামাজ আছে সুন্নাত না পড়লে কবীরা গুনাহ হবে যারা শুধু সালাম ফিরাইয়া ঘরে যাও তুমি দুই রাকাতের ছ আবার চার রাকাত না পড়ার কবিরা গুণা কাঁধে নিয়ে বাসায় যাও কারণটা কি পাঁচ বেলার নামাজ না পড়ার অভিশা